একুশে জুলাইয়ের উদ্দেশ্যে দেওয়াল লিখন শুরু করল মুর্শিদাবাদের বড়ঞা ব্লক তৃণমূল দক্ষিণ চক্রের নেতৃত্বরা। বড়ঞা ব্লকের অন্তর্গত কান্দি পানুটিয়া সড়কের উপর ডাকবাংলো ব্লক মোড় এলাকায় তৃণমূল নেতা মাহে আলমকে দেখা গেল রীতিমতো নিজের হাতে রং তুলি নিয়ে আসন্ন একুশে জুলাইয়ের প্রস্তুতি হিসেবে দেওয়াল লিখন শুরু করেছেন।
দেখতে পাচ্ছেন, গতকালও আমাদের ছটি অঞ্চলের নেতৃত্বদের নিয়ে আমাদের প্রস্তুতি মিটিং অনুষ্ঠিত হয়েছে। আজ সকাল থেকে আপনার দেয়াল লেখনের কাজ শুরু হয়েছে। বিভিন্ন বুথে বুথে সাইট পরের কাজও কাল থেকে শুরু হবে এবং পোস্টার, ব্যানার ইত্যাদি টোটাল এলাকাটাকে একদম একুশে জুলাই সম্পর্কে মানুষকে আরও বেশি বেশি অবগত করা, কি ঘটেছিল একুশে জুলাই পথসভা থেকে শুরু করে যাবতীয় যে সমস্ত কর্মসূচি রাজ্য নেতৃত্ব, জেলা নেতৃত্ব দিবে সেটা সঠিকভাবে আমরা পালন করে একুশে জুলাইয়ের উদ্দেশ্যে হাজার হাজার কর্মী সমর্থকদের নিয়ে আমরা এই বড়ঞা ব্লক থেকে রওনা হব। আজ দেখতে পাচ্ছেন সকাল থেকেই বিভিন্ন এলাকাতে আজকে আপনার দেয়াল লেখনের কাজ বড়ঞা দক্ষিণে শুরু হয়েছেন। আজকে তার প্রথম দিন আপনারা দেখতে পাচ্ছেন এবং এই বৃষ্টিকে অপেক্ষা করে সকাল থেকেই দেয়াল লেখনের কাজ চলছে এবং সেই সঙ্গে সঙ্গে আমরা কর্মীদের আরও বেশি বেশি করে নির্দেশ দিচ্ছি প্রত্যেকটা বুথে, প্রত্যেকটা অঞ্চলে, যাতে কর্মী সমর্থকরা একুশে জুলাইয়ের উদ্দেশ্যে বেশি করে জনসংখ্যা মানুষ তারা রওনা দেয়।